আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সকালে উঠে মেয়ে পড়তে বসেছে, ও দেখাচ্ছিল ক্লিপবোর্ডে যে ওই কার্টুনে ড্রয়িং করবে। ও আসলে যেটা দেখে ও প্রায় ওই রকমই ড্রয়িং করে, ড্রয়িং করার চেষ্টা করে। আর ড্রয়িং অনেক সুন্দর হয়, ভালোই হয় দেখতে। তো ভাবছি যে ওকে আমি ড্রয়িং ক্লাসে ভর্তি করিয়ে দিব। দেখি সামনে জানুয়ারিতে এক ড্রয়িং ক্লাসে ভর্তি করিয়ে দিব ওকে। আর আমার পুচকি ছোট মেয়েটাও যে দেখেন দুষ্টামি করছে, নিচে একা একা খেলা করছে। ও আসলে একা একাই খেলে, ওর কোনো ঝামেলা নেই। ওকে কোনো খেলনা দিলেও নিয়ে একা একা বসে ও নিজের মতো করেই খেলা করে। তো খেলা করছে আর বড় মেয়ে ওখানে আঁকাচ্ছে বসে। আমার ছোট মেয়েটা কয়েকদিন ধরে খুব অসুস্থ ছিল। ওর হঠাৎ করে গায়ে জ্বর চলে আসলো, হঠাৎ করে এমনি বিকালের দিকে। তারপরে রাতে ওর প্রচুর জ্বর উঠে গেছিলো গায়ে। তারপরের দিনে গায়ে মানে কি জানি উঠছিল, উঠে তারপরে ওকে ওষুধ ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ওষুধ খাওয়ালাম। তো এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো আমি ওরা খেলছে, তো আমি এখানে টুকটাক করে যেগুলো কাজ ছিল ওগুলো করে নিচ্ছিলাম। উপরে যে ধুলা বালি পড়ছিল ওগুলো আমি মুছছিলাম উপরে। আমার ভিডিওতে আমার বাচ্চাদেরকে বেশি দেখতে পাবেন, কারণ আমরা তিনজনেই বাসাতেই থাকি। তো আর কি বা দেখাবো বলেন, আমার বাচ্চা আর আমি ছাড়া আর কেউ বাসা থাকে না। বাচ্চারা এভাবে সবসময় খেলাধুলা করে, তো ওগুলোই আমি ভিডিও করি। তো আমার ছোট মেয়েটাকে আমার বড় মেয়ে যখন ছোট ছিল তখন এই জুতা কিনে দিছিলাম। তো এখন দেখছি এর এই জুতা হয়ে গেছে, ওটা রেখে দিছিলাম, আসলে জুতাটা রেখে দিয়েছিলাম। তো দেখছি যে আমার ছোট মেয়েটার এখন হয়ে যাচ্ছে জুতা। তো তারপরে আমি এদিকে রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। আমি আজকে মানে ঝোল করব জলপাই দিয়ে, একটু টক টক ঝোল করবো। ওই জন্য পুঁটি মাছ আর সাথে ট্যাংরা মাছও ছিল কয়েকটা, দিয়ে আমি জলপাই দিয়ে পাতলা ঝোল করব। তো এগুলো জলপাই আমি কিনে রাখছিলাম, ডিপ ফ্রিজে রাখছিলাম, ওই জন্য এরকম লাগছে দেখতে। তো বের করে আমি ঝোল করছিলাম, অনেকগুলো জলপাই নিয়েছিলাম। আমার মেয়ে আবার ডিপ ফ্রিজ থেকে যখন খেতে মন চায় বের করে করে একা একা মেখে খায়। তো কয়েকটা ছিল, তো আমি ভাবলাম যে ঝোল করি, আর রান্নাটাও ঝটপট হয়ে যাবে। এরকমভাবে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়, ঝামেলাও কম হয়।
তো পুঁটি মাছ দিয়ে ঝোল করলাম জলপাই। তো এটা দিয়ে আমাদের দুপুরের খাবার হয়ে যাবে, বিকালে আবার কিছু করে নিব। তো তারপরে যে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় আজানের কাছাকাছি, আজান দিবে একটু পরে। তারপরেও দেখেন ওরা খেলতেই আছে, যাচ্ছে না। এত বলছি চলো বাসায় যাই, বাসায় যাই, যাবে না। আমার মেয়ে আবার বাসা থেকে খেলনা নিয়ে আসছে, নিয়ে এসে ওখানে বসে বসে খেলা করছে। আর ছোটো মেয়ে কি খুশি, ছাদে নিয়ে আসলে অনেক খুশি হয়ে যায়। তো পাতা নিয়ে আসছে ওখান থেকে, নিয়ে এসে হাঁটছে, খেলা করছে। তো আমি প্রতিদিন ছাদে নিয়ে আসার জন্য চেষ্টা করি যাতে ও একটু খোলামেলা একটু হাঁটতে পারে। বাসার মধ্যে বদ্ধ ঘরের মধ্যে থাকতে থাকতে ওরাও বিরক্ত হয়ে যায়। তো ছাদ থেকে চলে আসছি বাসায়, এসে এখন আবার ডিউটি, মেয়েকে পড়ানো আর ছোটোটাকে একটু সময় দেওয়া। তো মেয়ের পরীক্ষা, তো ওকে একটু বেশি টাইম দিতে হবে। তো ওকে লিখতে দিছি, বাংলা লেখাইছি আগে, তারপরে এখন ইংলিশ লিখতে দিছি, ইংলিশ মেক সেন্টেন্স লিখতে দিছি, ও সেটা লিখছিল। আর ছোট মেয়েকে আমি একটু মুড়ি খাইতে দিছি, ও বসে বসে মুড়ি খাচ্ছে। এক মুড়ি মুখে দিচ্ছে, তো আমাকেও দিচ্ছে, ওর বোনকেও দিচ্ছে। আর বলছে ওয়াও মজা, মাথা নাড়াচ্ছে যে অনেক মজা হয়েছে মুড়ি, যে আমাকে দিল একটা। তারপরে ওর আপু চাইছে, ওকেও একটা দিল। তো ওর মুড়ি খাওয়া দেখে ভাবলাম যে আমরা একটু মুড়ি মাখাই মাখাই খাই দুই মা মেয়ে। তো সেই জন্য আমি মুড়ি মাখাইতে চলে গেছি। পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, লবণ, তারপরে ছিল চানাচুর। চানাচুরে শুধু বাদামই পড়ে আছে দেখছি বয়ামে, ওই বাদামের ঝুড়ি ওগুলো সব আমার মেয়ে খেয়ে নিছে, নিয়ে বাদাম শুধু রেখে দিছে। তো এগুলো নিয়ে আসছি একবারে, নিয়ে এসে মুড়িও নিয়ে আসছি। মুড়ি এখন মাখাবো, মাখিয়ে বসে বসে মুড়ি খাবো। তো মেয়ে মুড়ি খেয়ে তারপরে আবার লিখতে বসবে। মুড়িতে একটু শসা কুচি, টমেটো কুচি, তারপরে ধনে পাতা কুচি, এগুলো দিলে আরেকটু টেস্ট বেশি হয়, ভালো লাগে খেতে। তো এগুলো এখন বাসায় নেই, কি আর করার, এভাবেই খাচ্ছি। তো আমার দেখেন ছোট মেয়ে একবারে থাবা দিয়ে এক মুঠো মুড়ি নিয়ে নিচ্ছে, হাতে নিয়ে ছিটাচ্ছে। ঝাল অবশ্য বেশি দিইনি, সমস্যা হবে না, খেতে পারবে ও। ও খাবে দেখে বেশি ঝাল দিইনি।
আমার বাচ্চাটা দিন দিন কত বড় হয়ে যাচ্ছে। এই তো সেদিন কত ছোট ছিল, আর এখন এত বড় হয়ে গেল। তো খেলনার বাটিতে নিয়ে মুড়ে নিয়ে খাচ্ছে। তো ভিডিওটা আমি আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দিব। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।